গুড মর্নিং বন্ধুরা, আজকে দেখো আবারও নতুন একটা ভিডিও তোমাদের সামনে চলে আসলাম। আর আজকেও দেখাবো তোমাদেরকে দোকানেরই, আমার তো এখন পরাপর মানে দোকানের রান্নাই হচ্ছে, শুধু দোকানে অর্ডার আসছে, যেহেতু আমাদের মাঠে প্রি ওয়েডিং শ্যুট শুরু হয়ে গেছে অনেক দিন থেকেই। তো সেই প্রি ওয়েডিং শ্যুটে সবাই আসে, তো তারা দুপুরবেলায় খাওয়ার কথা বলে আমাদের হোটেলে। তো সে হোটেলের রান্নাগুলো তো আমি বাড়ি থেকেই রান্না করে দিই, তোমরা অনেকেই জানো। তো আজকে আবারও কিন্তু দেখো এখানে হচ্ছে চিকেন, এখানে চিকেন হচ্ছে, চিকেনটা কিন্তু কষা হচ্ছে, দেখেছো কালারটা কি সুন্দর এসছে। আর এখানে হচ্ছে আলু ভাজা, আর এখানে মাছের মাথা দিয়ে মুগের ডাল হয়ে গেছে। তো সকাল থেকে এগুলোই করছি। বাড়ির রান্না করা হয়ে গেছে, বাড়িতে করেছি পালং শাকের ঘন্ট আর করেছি বেগুনের তরকারি মাছ দিয়ে। ওই রান্নাটা মানে বাড়ির রান্না করতে করতে বাজার থেকে এসে বলছে যে আজকে দোকানে অর্ডার আছে, তো অর্ডারে রান্না করতে হবে। তো আমি আর রান্নাঘর থেকে বেরাইনি, একবারেই এখানেই বসিয়ে দিয়েছি সব কিছু রেডি করে।
The next day.
তারপরে এখানে দেখো এই যে আমি সুজিটাকে সুন্দর করে বানিয়ে তারপরে কিন্তু হাত দিয়ে ছেনে এই যে রসগোল্লার শেপ দিয়ে নিয়েছিলাম। পুরো একদম গোলও করিনি, একটু চ্যাপটা করেছিলাম, যেহেতু ভেতরটাকে ঢুকবে কি না রসটা, চিনির রসে ভেজাবো তো সেই জন্যে এরকম একটু করে নিয়েছিলাম। দেখো ভেজেছি, ভাজার পরে কি দারুণ লাগছে দেখতে। তারপরে কিন্তু আমি এটাকে চিনির রসে ডুবিয়ে দেবো, কারণ চিনির রসটা না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। মানে বিস্কুট বানাতে গিয়ে ব্যর্থ হয়ে গেছি, জানি না আজকে কিসে কি হয়েছে, বিস্কুট হলোই না। এখন কিন্তু ভাবছি যে সুজির মিষ্টি বানাবো, তো তার জন্য দেখো সুজিটা এই যে বানিয়ে নিয়েছি, আর এখন যে সব গোল গোল করে নিয়েছি, এখন ভেজে চিনির রসে ডোবাতে হবে। তার জন্য আমার এখন চিনির রসটা বানাতে হবে এখানে। গুড মর্নিং বন্ধুরা, কালকে তো দেখলেই অতটা করে রেখেছিলাম, সুজির রসবড়া করেছি, ঠিক আছে। আজকে কিন্তু আরও দুটো জিনিস করেছি, চিকেন পকোড়া আর হচ্ছে রোল টাইপের। এই যে এখানে দেখো সুজির রসবড়াটা আছে, এই যে চিকেন পকোড়া, আর এটা হচ্ছে রোল, এটা স্প্রিং রোল টাইপের। বিট নুনটা নিয়েছি পকোড়ার জন্যে। আর রান্নাঘরের অবস্থা দেখো, এগুলো করতে গিয়ে কি অবস্থা হয়েছে। তো চলো যাই স্কুলে গিয়ে দেখি ওরা কেমন কি রেডি করেছে, ঠিক আছে। স্কুলে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এই যে দেখো বন্ধুরা, আবির বসে গেছে কিন্তু এত জিনিস নিয়ে। কিরে দোকানদার, বল দোকানদারি করতে কেমন লাগছে বল। এই যে দেখো স্কুলের মধ্যে দেখো, এই এই, আরে বাবা, আজকে ফুচকা খাবো। এই দেখো ফুচকার দোকানদার, দেখো বন্ধুরা, এই যে দেখো, এই কটা ফুচকাই হবে না নে? ফুচকা কম। এই যে এখানে কি ঘুগনির দোকান নাকি? ওরে বাবা, এখানে চাউমিন, এটার নিচে কি স্যালাড। চলো ঘুরে ঘুরে দেখাই তোমাদেরকে। এই যে এখানে দেখো, দেখি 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 এখানে কি আছে।
আমি কাছে হটপট আনলে ভালো হতো।
হ্যাঁ, ঠান্ডা হয়ে যাবে না।
হটপটে থাকলে গরম।
এই দেখো, দেখি দোকানদার, দোকানদারের কি আছে দেখি। খোল টিফিন গাড়ি খোল। হ্যাঁ আসতে, আচ্ছা যাও তো, ওর কাছে যাও, ওর কাছে যাও। এই দেখো পাস্তা। উরে বাবা, লোভ লেগে যাচ্ছে। ওরে বাবা, এইখানে কি আছে দেখি। এই যে দোকানদার দেখো, ওরে বাবা দেখো দোকানদার আজকে কিন্তু লুচি ঘুগনি বিক্রি করবে। এই দেখো ঘুগনি। তো তোমরা কারা কারা এরকম ফুড ফেস্টিভ্যাল করো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? জাস্ট ওয়াও ওয়াও ব্যাপার। দেখো আমার কিন্তু পূজা খাওয়া শুরু হয়ে গেছে। এখন দেখো পূজা খাচ্ছে। পূজা ব্যাগের থেকে 10 টাকা বের করে দিয়ে দাও দিদির কাছে। 10 টাকা। এই কি বানাইছো, কি বানাইছো?
আরে চাউমিন আর পায়েস।
কই মেয়ে কই? কত টাকা দিয়েছো? আমিরই দেখো 40 টাকা বিক্রি হয়ে গেছে। পকেটে রাখ, পকেটে রাখ। ঠিক ঠিক আছে, রাখ পকেটে রাখ। কই দেখি কি কি বানিয়েছে। এখানে চাউমিন আছে, আর এখানে পায়েস আছে। ও বাবা, লোভনীয় জিনিস। দেখো দোকানদারকে দেখো, এই যে দোকানদার। এই এরা কি বানিয়েছে দেখি। এই দোকানেরও চাউমিন দেখো, এই যে দোকানদার। তোমার এখনো আসেনি? কখন আসবে?
এদিকেও দেখো সব দোকানদারেরা লাইন দিয়ে বসে আছে, দেখো সব দোকানদারেরা লাইন দিয়ে বসে আছে। দেখ কি বানায়। এটা কিসের বড়া? ডালের বড়া। ডালের বড়া। দেখো মিষ্টির দোকানের এটা কি পাঁচ টাকা আর এই দোকানে এই যে চলো যাই।
কাকে নিয়ে যাও, কাকে নিয়ে যাও, কাকে নিয়ে যাও, সঙ্গে করে নিয়ে যাও।
এই যে দেখো বন্ধুরা, আবিরের কিন্তু সব ট্রে ফাঁকা হয়ে গেছে, সবকিছু কিন্তু ফাঁকা হয়ে গেছে দেখো। এই যে দেখো আমাদের স্কুলের হেড গার্ডিয়ান কি বানিয়েছে দেখো। এখানে কি পাপড়, পাপড়ের সাথে কি শুধু পাপড়। ও মা শুধু পাপড় দাও, দেখে একটা পাপড় দাও। কয় টাকা পিস পাপড়? এ নুন ছাড়া আমি খাবো কি করে পাপড়? এরকম করে না, এটা ধর, ক্যামেরাটা ধর। এখানে দেখো ফ্রাইড রাইস, ডিম কষা আর এই যে আলুর দম।
আমার এক প্লেট দরকার নাই, দরকার নাই, খাও।
দেখো বন্ধুরা সব মেলা কিন্তু শেষ হয়ে গেছে, দোকানপাট এই যে দোকানপাট সব গোছানো হয়ে গেছে, সব দোকানপাট হয়ে গেছে। দেখো দেখো আমাদের এই যে স্কুল থেকে চলে যাচ্ছে, আমাদের ফুড ফেস্টিভ্যাল কিন্তু শেষ হয়ে গেছে। এই যে দেখো সব এখন খালি ডিব্বা নিয়ে বাড়িতে যাচ্ছে। এই যে আমার হাতেও ব্যাগ ভরে নিয়ে এসেছিলাম। এই যে দেখো সব দোকানদাররা এখন দোকান পরিপাটি করে চলে যাচ্ছে।
তারপরে সন্ধ্যাবেলায় সন্দীপদের বাড়িতে ছিল কিন্তু আজকে একটু মানে মৎসব টাইপের, তো সেই জন্যে সন্দীপদের বাড়িতে সন্ধ্যা থেকেই কাজ করছিলাম। এই যে দেখো দল উঠে গেছে, আর আমি আর সন্দীপের মা, মেজো মামি, তারপরে পাশের বাড়ির দুটো দিদি সবাই মিলে আমরা কিন্তু দলটাকে বরণ করে উঠাচ্ছিলাম। এই যে দেখো ঠাকুর ঘরের মধ্যে ওনাদের ওই ঠাকুরটাকে পাতা হয়েছে। এটা হচ্ছে হরিচাঁদের মৎসব, তোমরা অনেকেই জানো। তো এই দল ওঠানোর সময় কি কি করতে হয় সেটাই তোমাদের সামনে আজকে তুলে ধরলাম। এই যে বরণ করে হাওয়া দিয়ে ওঠাতে হয়, ঠিক আছে। আমি পাখা দিয়ে হাওয়া করছিলাম, মামি বরণ করে নিয়েছিল। তারপরে কি কি হয় সবই তোমরা দেখতে পাবে।
তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের ওখানে কাদের কাদের স্কুলে বাচ্চাদের এরকম ফুড ফেস্টিভ্যাল হয় সেটা আমাকে কমেন্ট করে জানিও। আমাদের কিন্তু আগে হতো না, এটা আর বছর থেকে শুরু হয়েছে। এই আগের বছর থেকে এবছর দিয়ে মোট দুবার হচ্ছে আর কি। তবে খুব মজা হয় আমাদের। আর সন্দীপদের বাড়িতে আজকে এই মহোৎসব ছিল, অবশ্য সন্দীপই বাড়িতে ছিল না, ও বনগাঁয় গেছিলো। তো আমরা সবাই মিলেই এটা করছিলাম, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা বাই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখতে থাকো।